মহতারাম আমার বিয়ে করা খুবই জরুরি কিন্তু পারিবারিকভাবে আমার বাপ মা বিয়ে দিচ্ছে না এক্ষেত্রে আমি কি করতে পারি খুব ইম্পর্টেন্ট একটা বিষয় বিয়ে করাটা কখনো আপনার জন্য ফরজ কখনো আপনার জন্য সন্ন্যত কখনো হারাম কখনো ওয়াজিব যদি এমনটা হয়ে থাকে যে আপনি বিবাহের প্রয়োজন মনে করছেন আর্থিক শারীরিক সক্ষমতা আছে বিয়ে সাদে না করাইলে আপনার জেনা হেলিপ্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এমন অবস্থায় বাপমাকে সুন্দর করে বোঝান যদি বাপমা রাজি না হয় এরকম উদাসীনতা দেখায় বয়স আর কত হয়েছে না এখন বিয়ে করা যাবে না এখন ই করা যাবে না আর ওইদিকে আপনি প্রেমে নিমজ্জিত হাবুডুবু খাচ্ছেন ওদিকে জেনা হেলিপ্ত হয়ে গেছে বা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে আপনি বাপ অনুমতি ছাড়া বিয়ে করতে পারেন তবে নবীজি হাদিস লানিকা হাইল্লা বি অলি যে মেয়েরা অভিভাবকের অনুমতি ছাড়া বিয়ে করতে পারেন না তবে কোনো মেয়েও যদি এরকম হয় যে বাপমা উদাসীন মেয়ের বয়স তিরিশ বছর হয়ে গেছে ছাব্বিশ বছর হয়ে গেছে তেত্রিশ বছর হয়ে গেছে ইসলাম সরিয়াই এক্ষেত্রে বাধা দিবে না আর এমনি আছে যে আবেগের বশবর্তী হয়ে পালাইয়া বিয়ে করে ফেললেন অভিভাবক করে অনুমতি ছাড়া কোনো মেয়ে ইসলাম সরিয়া ওই বিয়েটাকে অনুমোদন করে না তবে হানাফি মাঝাবের কিছু স্কলার জেনাহের পথ থেকে বাঁচার জন্য যেহেতু সে করেছে তা সেই বিয়েটাকে তারা অ্যাকসেপ্ট করে বাপ মার উচিত কি বাবা মা এখন অধিকাংশ ক্ষেত্রেই এ ব্যাপারে উদাসীন যে অল্প বয়সে ছেলে মেয়েদেরকে বিয়ে দিতে চান না অল্প বয়সে বিয়ে দিলে কি আসলে ছেলে মেয়েদের কি খুব বেশি ক্ষতি হয় দেখেন বাংলাদেশে এই যে গত বছর যারা হয়েছে তারা কিন্তু বিবাহের পরেই হয়েছে বিয়ে সাথে করলে পড়াশোনা খারাপ হয় না ভালো হয় বিয়ে সাথে করলে রিস্কের বারাকা আসে বিয়ে সাথে করলে লাইফটা সুশৃঙ্খল হয়ে যায় তা আপনি যদি অল্প বয়সে আপনার ছেলে মেয়েকে যখন ইনকাম শুরু করছে বিয়ে করায় দেন তাহলে এই ছেলে মেয়ে পরবর্তীতে দেখা যাবে তার সে বাবা হচ্ছে আপনি নানা হচ্ছেন দাদা হচ্ছেন দেখবেন ভালো লাগবে এবং এক্ষেত্রে ছেলে মেয়ে যদি আপনার উদাসীনতার কারণে গুনাহে লিপ্ত হয় জেনা ব্যবচারে লিপ্ত হয় অনেক সময় বলা হয় যে আপনার ছেলে তো ওই মেয়ের সাথে প্রেম করতেছে আপনার মেয়ে তো ওই ছেলের সাথে প্রেম করতেছে একটু একটু করে এরকম বলে কিন্তু অনেকে হারাম এগুলো করা যাবে না আপনার কারণে যদি ছেলে মেয়ে জেনা ব্যবচারে লিপ্ত হয় অবশ্যই আপনাকে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে কলকুম রায়ন কলকুম বা সলনান রাতহি আমাদের প্রত্যেকে দায়িত্বশীল এবং প্রত্যেকেই তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসিত হবে সুতরাং বি কেয়ারফুল প্রিয় ভাই এবং বোনেরা আপনারা প্লিজ ছেলেমেয়েদের ব্যাপারে উদাসীনতা দেখাবেন না যদি কেউ বিয়ে শাঁদি করতে চায় তাকে হাসি মুখে আপনারা বিয়ে শাদি করায় দেন লাখ লাখ টাকা খরচ করার দরকার নাই সিম্পল আপনারা বিয়ে শাদি আয়োজন করেন এবং বিয়ে করায় দেন দেখবেন এই বিয়ের মধ্যে আল্লাহ তালা বারাকা দিবে এবং ওই ছেলেমেয়েরা যেহেতু পাপ থেকে বাঁচতে চাচ্ছে আপনি তাদেরকে অ্যাপ্রিসিয়েট করবেন আপনি তাদেরকে হেল্প করবেন আর বাবা মা দুইজনই এ ব্যাপারে ছেলে এবং মেয়ে যদি বিয়ে করতে চায় তাদেরকে হেল্প করেন মনে রাখবেন যে আপনি একজন সৎ বাবা আপনি একজন সৎ মা সতী মা যে কারণে আপনার ছেলে আপনার কাছে অনুমতি যাচ্ছে আপনার মেয়ে আপনার কাছে অনুমতি যাচ্ছে তবে হ্যাঁ নেশাখর একটা ছেলেকে পছন্দ করেছে এসে বলতেছে যে আব্বা বিয়ে দিয়ে দাও আপনি বিয়ে দিয়ে দেবেন ব্যাপারটা এরকম না হ্যাঁ আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন